হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে কিছু গঠনমূলক আলোচনার জন্য। আজকে আমি seven S L S T result update নিয়ে কিছু কথা বলবো এবং গতকাল গতকাল সন্ধ্যের দিকে মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের সেভেন এসএলএসটি এবং টেট পরীক্ষার ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে এবং সেই ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করার পর তোমরা সকলেই নিজের নিজের স্কোর জানতে পেরে গেছো, তোমরা কত পাচ্ছ। এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের নোটিশে জানা যাচ্ছে যে মানে আজকে তারা তাদের সন্ধ্যে ছটার সময় রেজাল্ট প্রকাশ করে দেবে। তাদের শূন্যপদ সহ কতজন পাশ করেছে তাও তারা নির্দিষ্টভাবে নির্দিষ্ট সংখ্যায় অন্তর্ভুক্ত করে দিয়েছে একটা প্রেস রিলিজের মাধ্যমে। এইসব বিষয় নিয়েই আমরা আজকে আলোচনা করব। তবে আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্য, রাজ্যের যে সমস্ত পরীক্ষা এবং ভারতবর্ষের যে সমস্ত পরীক্ষা এবং পরীক্ষার বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি যাই বলুন না কেন, যা বেরোবে বা কোনো মামলা সংক্রান্ত, চাকরির মামলা সংক্রান্ত কোনো ভিডিও সবার আগে পেতে অবশ্যই আপনি আপনার সঙ্গে রাখুন Pariksha Prastuti YouTube চ্যানেলটিকে। এই ইউটিউব চ্যানেলেই আপনি সর্বপ্রথম আপনি এই খবরগুলো যাবতীয় পেয়ে যাবেন। দেখুন, ফিরে আসি আলোচনায়। গতকাল মাদ্রাসা সার্ভিস commission final answer key seven S L S T সহ আপনাদের কি বলবো আপনার টেট পরীক্ষার ফাইনাল অ্যান্সার অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে, আমরা সকলেই দেখেছি। তারপরে তোমরা সকলেই দেখে নিয়েছো যে যত কে কত কোর্স মানে স্কোর করেছো, কার কত স্কোর এগিয়ে আছে, আমরা সবাই দেখেছি। তারপরেও একটা ধোঁয়াশা ছিল যে তাহলে রেজাল্ট কবে দেবে। তার কিছুক্ষণ পরেই কিন্তু আমরা একটা প্রেস রিলিজ পাই, সেখান থেকে জানতে পারি আজকে সন্ধ্যে ছটার সময় তারা তা প্রেস রিলিজ করে জানায় তারা তাদের রেজাল্ট দিয়ে দেবে। এখন কোশ্চেন হলো যে আসন সংখ্যা কি বৃদ্ধি পাবে বা বৃদ্ধি পেল? এখনও পর্যন্ত সেরকম কিন্তু কোনো স্পষ্ট মন্তব্য করেনি মাদ্রাসা সার্ভিস কমিশন।
বিভিন্ন জায়গার থেকে খবর ছিল যে কিছু সংখ্যা সংখ্যা হলেও সিট বৃদ্ধি পাবে, কিন্তু সেরকম কিন্তু কোনো খবর পাওয়া গেল না। তো এখন কোশ্চেন হলো, জানুয়ারি মাসে তারা টেট পরীক্ষা নিয়েছিল এবং মার্চ মাসে এসএলএসটি পরীক্ষা নিয়েছিল। এসএলএসটি পরীক্ষা দুটো হাফে হয়েছিল আমরা জানি, নাইন টেন একটা হাফে আর ইলেভেন টুয়েলভ একটা হাফে, আমরা জানি সেটা। তিন তারিখ মার্চ আর আজকে নভেম্বরের কুড়ি তারিখ, ডিসেম্বরের কুড়ি তারিখ, এই যে এতগুলো মাস পেরোনোর পর তারা কিন্তু, তার আগে তারা আরও একটা অ্যান্সার কি, মডেল অ্যান্সার কি প্রকাশ করেছিল, কিন্তু সেটাকে অনেকে চ্যালেঞ্জ করে এবং চ্যালেঞ্জ করার পর আজকে তারা মানে কালকে তারা ফাইনাল অ্যান্সার কি সন্ধ্যাবেলায় দিয়ে দেয়। এখন কোশ্চেন হলো, এই ফাইনাল অ্যান্সার কি প্রকাশ হয়ে যাবার পর বিভিন্ন বিভিন্ন কথা শোনা যাচ্ছে যে রেজাল্ট বেরোনো হলো, নিয়োগ হবে না বা নিয়োগ হতে দেরি হবে। কিন্তু আমরা যখন এই নিয়ে চিন্তাভাবনা করছি তখন কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে একটা প্রেস রিলিজ আসে। হাই মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে হয়তো এই প্রেস রিলিজটি প্রকাশ করা হয়েছিল। এই প্রেস রিলিজটি কিন্তু তাদের ওয়েবসাইটে নেই। আমি ওয়েবসাইট পুরো খুলে দেখেছি, কোথাও কিন্তু এই প্রেস রিলিজটি নেই। তাহলে এই প্রেস রিলিজটা ওয়েবসাইটে থাকার কথা নয়, তার কারণ প্রেস রিলিজ যেহেতু করেছে ওয়েবসাইটে থাকবে কেন? আচ্ছা, এখন এই প্রেস রিলিজে কি আছে, এটাও কিন্তু একটা ভাইটাল ব্যাপার। কি লেখা আছে আমি পড়ে শোনাবো। কি দিয়েছে প্রেস রিলিজে দেয়া আছে, After approval for recruitment to one seven two nine posts of assistant teacher in government aided Madrasa by the cabinet, the West Bengal Madrasa Service Commission conducted seventh S L S T TET at and main examination in the following different categories. Categories মানে এখানে চারটা ক্যাটাগরির পরীক্ষা নিয়েছিল, কি কি না primary, upper primary, nine ten এবং ইলেভেন টুয়েলভ, আমরা সকলেই জানি। তাহলে কি দিচ্ছে, প্রাইমারি টেটের জন্য অর্থাৎ ওয়ান থেকে ফোর এখানে ভ্যাকেন্সি ছিল ফোরটি সেভেন, আপার প্রাইমারি টেটের জন্য ভ্যাকেন্সি ছিল সিক্স জিরো নাইন, সেকেন্ডারি অর্থাৎ নাইন টেন এর জন্য ভ্যাকেন্সি ছিল ওয়ান এইট ওয়ান ওয়ান এবং হায়ার সেকেন্ডারি বা এর জন্য ভ্যাকেন্সি ছিল টু সিক্স টু। অর্থাৎ যদি আমরা টোটাল করি সেখানে কিন্তু আমরা ওই ওয়ান সেভেন টু নাইন এই সংখ্যাটা পেয়ে যাব। এখন কোশ্চেন হচ্ছে যে তাহলে কি বলেছে, the result are ready for publication and will be available on the web Site of the commissions on twenty one twelve two thousand twenty four, অর্থাৎ সিক্স পিএম অনওয়ার্ডস, অর্থাৎ একুশ বারো দু হাজার চব্বিশ তারিখে সন্ধে ছটার সময় তারা ওয়েবসাইটে, তারা তাদের যে নিজস্ব ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে তারা তাদের এই রেজাল্ট প্রকাশ করে দেবে। এখন কোশ্চেন হচ্ছে যে প্রাইমারি টেট কী করেছে, যে প্রাইমারি টেটে ওয়ান টু ফোর চব্বিশশো সাতচল্লিশ ক্যান্ডিডেট অ্যাপিয়ার্ড ফর সাতচল্লিশ post TET for the main examination. তাহলে এই সাতচল্লিশটা সিটের জন্য চব্বিশশো সাতচল্লিশ জন ক্যান্ডিডেট পরীক্ষায় বসেছিলেন। আপার প্রাইমারি কী হয়েছে, ফাইভ থেকে যেটা এইট পর্যন্ত ছিল, সিট সংখ্যা ছিল ছশো নয়, ক্যান্ডিডেট ছিল ছ হাজার একশো ছাপ্পান্ন ক্যান্ডিডেট অ্যাপিয়ার্ড ফর ছশো নয় পোস্ট। টোটাল বাইশশো দশ candidate qualified in TET examination for primary and upper primary. ভালো করে বুঝে নেন, দু হাজার দুশো দশ জন ক্যান্ডিডেট টেট পরীক্ষাতে যে প্রাইমারি এবং আপার প্রাইমারি টেট পরীক্ষা হয়েছিল সেখানে পাস করেছে। Main exams for the qualified candidate will be held in the month of January. তাহলে এরপরে মেন এক্সামিনেশনের জন্য জানুয়ারি মাসে সেই পরীক্ষাটি হবে, আয়োজন করা হবে হাই মাদ্রাসা কমিশন কর্তৃক। তিন নম্বর দেখো সেকেন্ডারি, অর্থাৎ নাইন টেন, এখানে কি বলেছে, মেন এক্সাম নাইন টেনের পরীক্ষায় বসেছিলেন আটানব্বই হাজার দুশো পনেরো জন ক্যান্ডিডেট, সিটের কতগুলো সিটের পিছনে, আটশো এগারোটি সিটের পিছনে। কি বলেছে চার চার নম্বরে হায়ার সেকেন্ডারি অর্থাৎ ইলেভেন টুয়েলভ, দুশো বাষট্টিটি সিট ছিল, পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন উনচল্লিশ হাজার সাতশো একষট্টি জন। এখন নাইন টেন আমরা কি দেখব, নাইন টেনে নাইন টেনে যে সিট সংখ্যা ছিল সেই সিট সংখ্যাতে পাস করেছে সতেরোশো চল্লিশ জন candidate. A total of total of সতেরোশো চল্লিশ qualified in the main exam and called for interview. Interview will be held in the second week of January. তাই জানুয়ারি মাসের সেকেন্ড উইকে এটির ভাইবা শুরু হবে সতেরোশো চল্লিশ জন ক্যান্ডিডেটের। তারপরে চলে আসুন গ্রুপ ডি সংক্রান্ত একটা মামলার আপডেট দিয়েছেন। The Madrasah Service Commission has also completed the long pending recruitment process of Group D staff for madrasas recently. The final result of first S L S T Group D after completion of main exam uh, and interview process was published on চার দশ দু হাজার চব্বিশ। The successful candidate will be recommended very soon. মানে সাকসেসফুল ক্যান্ডিডেটদের, মানে প্রার্থীদের খুব তাড়াতাড়ি তারা রেকমেন্ড করবে। এখন কোশ্চেন হচ্ছে, আমরা তো দেখতে পেলাম সিট সংখ্যা বাড়ার কথা কোথাও নেই। সিট সংখ্যা, যদিও সিট সংখ্যা বাড়ার কথা ছিল এবং সিট সংখ্যা বাড়লে খুব ভালো হতো। অর্থাৎ আটশো এগারো আর দুশো বাষট্টি, যদি আমি নাইন টেন আর ইলেভেন টুয়েলভের কথাই ধরি, এই আটশো এগারো আর দুশো বাষট্টি যোগ করলে যে সংখ্যাটা আমি পাবো, আটশো বাষট্টি আর এধারে তোমার ধরে নাও বাষট্টি দশে বিরাশি, তিরাশি, হাজার তিরাশি ধরুন ভ্যাকেন্সি, তার মধ্যে আপনার সতেরোশো চল্লিশ জন পাস করছে, কোয়ালিফাইড হচ্ছে, ঠিক আছে। এখন না, বাষট্টি আর দশে বাহাত্তর, একে তিয়াত্তর, আর দুয়ে দশ, হাজার তিয়াত্তর জন, হাজার তিয়াত্তরটি সিটের পিছনে সতেরোশো চল্লিশ জন পাস করছে, এখন কোয়ালিফাইড করছে। এখন প্রশ্ন হচ্ছে কীভাবে কি মানে সিট সংখ্যা বাড়লে আশা করি আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রীরা বা পরীক্ষার্থীরা পাস করতো, এটা কিন্তু বলাই যেত। আর কাট অফ মার্কসটাও আশা করছি কম হতো। এখন কলকাতা টিভির যে কলকাতা টিভির যে ওদের যে সংবাদ, সেখানে দেখাচ্ছিল তিন হাজার নশো পঞ্চাশ জনের মতন পরীক্ষার্থী পাস করেছে এবং পাসের হার খুবই কম, two point six two percent, যেটা মনে হচ্ছে, যেটা আমার মনে আছে, আমি যতটুকু শুনলাম, তবে আরেকবার দেখতে হবে। আর ওরা যা বলছিলেন যে খুব তাড়াতাড়ি নিয়োগ হয়ে যাবে, সেরকমই খবর আছে। আমার এখানেও এই খবরটা এসেছে। জানুয়ারি মাসের সেকেন্ড উইকে মাদ্রাসা সার্ভিস কমিশন যদি ভাইবার প্রক্রিয়া শুরু করে দেন, আশা করছি আশা করছি আপনার মাদ্রাসা সার্ভিস কমিশন ফেব্রুয়ারি মাসের মধ্যে সম্ভবত সমস্ত প্রক্রিয়াটা গুটিয়ে ফেলতে পারবে। তবে বলা যায় না, দেখা যাক কী হয়, সময় কথা বলে। আর আরেকটি সবথেকে বড় ব্যাপার হচ্ছে, কালকে সন্ধে ছটার সময় রেজাল্ট দিয়ে দেবে। সেখানে ইন্ডিভিজুয়াল সকলে নিজের নিজের না নিজের নিজের নাম দেখতে পাবে, যারা যারা পাস করবেন বা পাস করা করবে। এখন লাস্ট কাট অফ মার্কস কত থাকছে সেটাও কিন্তু দেখা যায় কি না, সেটাও একটা বড় প্রশ্ন চিহ্ন। দেখা যাক কী হয়। এখন সবটাই অনুমান ভিত্তিক বা অনুমানের উপরে চলছি। এখন কীরকমভাবে রেজাল্টটা প্রকাশ করে, কতজনের নাম থাকে, সেটাও কিন্তু দেখার বিষয়। আর আমি স্পেসিফিক কোনো সাবজেক্টের উপরে বলছি না, কারণ সেটা কাম্য নয়, কারণ বিভিন্ন সাবজেক্ট সাবজেক্টের সিট সংখ্যা কিন্তু বিভিন্ন রকম ছিল।
এই সিট সংখ্যার উপর নির্ভর করছে নির্ভর করছে কাট অফটা। কারণ সিট সংখ্যা যত যত বাড়ে কাট অফটা তত নেমে আসে, আমরা সকলেই জানি। এখন যেহেতু সিট সংখ্যাগুলো খুবই কম, সিট সংখ্যা বলতে গেলে একদম কম, কাট কাট অফ যে হাই হবে এটা কিন্তু বোঝাই যায়। তবে কাট অফ কতটা হাই হবে বা কী হবে সেটা আর আর কিছু বলার প্রয়োজন নেই, কারণ কালকে আমরা ঠিক সন্ধ্যে ছটার সময় আমরা দেখতে পেয়ে যাব। আশা করি সেই নিয়ে আর বিস্তারিত আলোচনা আলোচনা করা বা বিতর্কে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে করছি না। তবে দীর্ঘদিনের এই প্রসেস প্রসেস যে রেজাল্ট আকারে বেরিয়েছে, বেরোবে কালকে, সেটা মানে আজকে, সেটাই কিন্তু আমাদের খুবই একটা আনন্দের খবর। কারণ যত তাড়াতাড়ি সম্ভব মাদ্রাসা সার্ভিস কমিশন এই পরীক্ষার্থীদের স্কুলে পাঠানোর ব্যবস্থা করে ততই কিন্তু মঙ্গল। কারণ দীর্ঘদিন ধরে পরীক্ষার্থীরা কোনো সুযোগ পাচ্ছেন না পরীক্ষা দেওয়ার এবং তাদের যে কাঙ্ক্ষিত স্কুলের কাঙ্ক্ষিত স্বপ্ন, সেই স্বপ্ন তারা অর্জন করতে পারছে না বলতে গেলে। তাই এই নিয়োগের মাধ্যমে তারা হয়তো স্কুলে যেয়ে গিয়ে নিজেদের স্বপ্নকে পূরণ করতে পারবে। আর যেসব আমার বন্ধুরা এখনও পরীক্ষায় বসতে পারেনি বা বসার সুযোগ হয়নি, এই নিয়োগের পরে হয়তো তারাও কিন্তু পরীক্ষায় বসার সুযোগ পাবে। তাই মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে বিনীত অনুরোধ, তারা যেন খুব তাড়াতাড়ি এই প্রক্রিয়াটা সম্পন্ন করে নতুন করে বিজ্ঞপ্তি দেওয়ার ব্যবস্থা করে। আরেকবার আমি বলে দিই যে মাদ্রাসা সার্ভিস কমিশনের seven S L S T result result update একুশ বারো দু হাজার চব্বিশ সন্ধ্যে ছটার সময় মাদ্রাসা সার্ভিস কমিশন রেজাল্ট প্রকাশ করছে। তারা সেভেন এসএলএসটি এবং টেট যে রেজাল্ট নিয়েছিল, যে পরীক্ষা নিয়েছিল, তার রেজাল্ট কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে তাদের ওয়েবসাইটে দিয়ে দেওয়া দিয়ে দেবে সন্ধ্যে ছটার সময় একুশ বারো দু হাজার চব্বিশ। আর কি বলছে, আসন সংখ্যা কি বৃদ্ধি পেল? এখনও পর্যন্ত কোনো আসন সংখ্যা বৃদ্ধি পেয়েছে বলে আমি মনে করছি না, কারণ সেরকম কোনো ইঙ্গিত এখনও পর্যন্ত মাদ্রাসা সার্ভিস কমিশনের নোটিশে বা প্রেস রিলিজে পাওয়া যায়নি। এখন পরবর্তী সময়ে যদি সিট আপডেট হয় বা অ্যাড ভ্যাকেন্সি হয় সেটা কিন্তু পরের ব্যাপার, এখন কিছু বলা যাবে না। এই প্রক্রিয়া যত তাড়াতাড়ি সম্ভব সম্পন্ন হোক, সকলে স্কুল যাক এবং নিজেদের যে স্বপ্ন সেই স্বপ্ন পূরণ করুক। মাদ্রাসা সার্ভিস কমিশন সেই ব্যবস্থাটাই করুক। দীর্ঘদিন ধরে যেসব ছাত্রছাত্রীরা বা পরীক্ষার্থীরা একটা ধোঁয়াশার মধ্যে আছে, একটা যন্ত্রণা কষ্টের মধ্যে আছে, তাদের কষ্টকে লাঘব করুক এবং তাদের যে হারিয়ে যাওয়া স্বপ্ন, সেই হারিয়ে যাওয়া স্বপ্নকে দ্রুত ফিরিয়ে দেয়। মাদ্রাসা সার্ভিস কমিশনের কালকে ওয়েবসাইটে সকলে দৃষ্টি রাখুন, সন্ধ্যে ছটার সময় তারা রেজাল্ট প্রকাশ করবে এবং প্রত্যেকের নাম ধরে ধরে তারা রেজাল্ট প্রকাশ করবে, এটাও শোনা যাচ্ছে। আর রেজাল্ট প্রকাশ করার পরেই সর্বপ্রথম আমি আমার ইউটিউব চ্যানেলে সেই বিষয়ে বিস্তারিত খবর প্রকাশ করব, বিস্তারিত খবর তুলে দেবো আপনাদের কাছে। ততক্ষণ আপনারা চ্যানেলটিকে ভালোবাসুন, চ্যানেলটির সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে দেখা হচ্ছে দেখা হচ্ছে সন্ধে ছটার পরে নতুন একটা ভিডিও নিয়ে, এই মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট আপডেট সম্পূর্ণরূপে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এবং এই আমার ইউটিউব চ্যানেলটির পাশে থাকুন।